Welcome friends, পুজোর আগেই কি ডিএ ঘোষণা? কতটা ডিএ ঘোষণা হতে পারে আজকে নামী পত্রিকায় উঠে এসেছে, অবশ্যই দেখে রাখুন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করুন। দেখুন কী বলা আছে, ভোটের আগে মন জয়ের চেষ্টা কেন্দ্রীয় কর্মীদের, ডিএ 4%। কেন্দ্রীয় সরকারি কর্মীদের 4% ডিএ দেওয়া ঘোষণা হতে পারে শীঘ্রই। অক্টোবর মাসের দীপাবলির আগে এই ঘোষণার সম্ভাবনা। গত বছর অক্টোবর মাসের প্রথম সপ্তাহে ঘোষণা করা হয়েছিল ডিএ। কিছুদিন আগে পর্যন্ত মনে করা হয়েছিল এবার ডিএ ঘোষণা হতে পারে 3%, কারণ খাদ্য মূল্যবৃদ্ধির হার বাদ দিয়ে সামগ্রিক মূল্যবৃদ্ধির হার মার্চ মাসের তুলনায় কমেছে, কিন্তু খাদ্যের দাম কমেনি, বরং ক্রমেই ঊর্ধ্বমুখী। উৎসবের মাস শুরু হওয়ার প্রাক্কালে সবজি ও নিত্যপণ্যের দাম বেড়ে চলেছে অনেক বেশি। একদিকে খাদ্য মূল্যবৃদ্ধি নিয়ে মধ্যবিত্তের ক্ষোভ, অন্যদিকে আগামী কয়েক মাসে একের পর এক রাজ্যে বিধানসভা ভোট। এই দুই কারণেই স্থির হয়েছে ডিএ ঘোষণা হবে 4%। শেষবার মার্চ মাসেও 4% ডিএ দেওয়া হয়েছিল। এবারেও একই হারে ডিএ দিয়ে দেশের 48 লক্ষ কেন্দ্রীয় কর্মী এবং 65 লক্ষ কেন্দ্রীয় অবসরপ্রাপ্ত কর্মীদের মন জয় করার চেষ্টা হবে। ডিএ ঘোষণার ঠিক এক মাসের মধ্যেই হবে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের বিধানসভা ভোট। আগামী বছর হবে দিল্লি এবং বিহারের নির্বাচন। হরিয়ানা ভোটের গতি প্রকৃতি নিয়ে সন্দিহান বিজেপি, কারণ সিংহভাগ জনগণ সমীক্ষায় এগিয়ে রেখেছে কংগ্রেসকেই। সত্যি তেমন ফলাফল হলে ঝাড়খণ্ড ও মহারাষ্ট্র জিতে মুখ রক্ষা করতে হবে মোদিকে। 4% ডিএ বৃদ্ধি হলে সব থেকে কম বেসিক স্যালারির কর্মীদের অন্তত 800 টাকা বেতন বৃদ্ধি হবে। মার্চ মাসে 4% বৃদ্ধি পেয়ে ডিএ হয়েছে মোট বেতনের 50%। সাধারণত জানুয়ারি এবং জুলাই বছরে দুবার হয় ডিএ বৃদ্ধি, আর ঘোষণা করা হয় মার্চ এবং সেপ্টেম্বর অথবা অক্টোবর মাসে। ডিএ কত হবে সেটি নির্ধারিত হয় All India Consumer Price Index অনুযায়ী। তাহলে দেখলেন যে এখানে যেটা বলা হচ্ছে 3% ডিএ হলেও ঘোষণা হতে পারে 4%, যেটা কিন্তু আনএক্সপেক্টেড। যদি হয় সেটা অবশ্যই কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য দারুণ সুখবর হবে, কারণ All India Consumer Price Index অনুযায়ী কিন্তু ডিএ বৃদ্ধির পরিমাণ হচ্ছে জুলাই থেকে 3%। সেটা আগেই ভিডিওতে আমি দেখিয়েছি। কিন্তু এখানে মিডিয়ায় যেটা বলা হচ্ছে 3% হলেও উৎসব মরশুমের আগে নাকি সেটা 4% করা হবে। তবে দেখা যাক যে অক্টোবর মাসের এই ঘোষণাতে কত ডিএ বাড়ে। ধন্যবাদ।